আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য রয়েছেন সাবেক সংসদ সদস্য জনাব মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান। জনাব মেজর আখতারুজ্জামান, আপনাকে একটা বিষয় নিয়ে শুরুতে আমি আজকে আমার মনটা একটু খারাপ এই কারণে আমাদেরই একজন মানে আপনার অগ্রজ সহকর্মী বিভুরঞ্জন সরকার, আপনি জানেন যে হঠাৎ করে উধাও হয়ে গিয়েছিলেন এবং তারপর ওনার লাশ পাওয়া গেছে মেঘনার পানিতে। ধারণা করা হচ্ছে আত্মহত্যা অথবা অন্য কিছু, কিন্তু এর চেয়েও বড় কথা হলো উনি যাওয়ার আগে একটা খোলা চিঠি লিখে গিয়েছেন, যেটা নাকি একটা মিডিয়াতে প্রচারিত হয়েছে। সেখানে উনি অনেক কথা বলেছেন, সেগুলির মধ্যে কয়েকটা জিনিস, কয়েকটা বিষয় খুবই আমার কাছে মনে হয়েছে খুব গুরুত্বপূর্ণ, যে আমাদের মিডিয়াটা কত অনিশ্চিত একটা পেশা। তারপরে সেখানে এটাও প্রকাশিত হয়েছে যে সরকার পরিবর্তনের পর যে প্রত্যাশাটা মানুষের ছিল যে গণমাধ্যমের উপর তারা হস্তক্ষেপ করবে না, সেটাও উনি ফিল করেছেন যে এটা আগের চেয়েও বেশি হয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে আমি একটু মানে মেন্টালি একটু আপসেট। আর আমার ধারণা যে বিষয়টা আপনিও বোধহয় আপনার নজরে এসেছে, এটা নিয়ে আপনার একটা প্রাথমিক মানে অবজারভেশন অথবা মন্তব্য একটু শুনতে চাই আগে।
ধন্যবাদ মাসুদ কামাল ভাই, এত গভীর রাত্রে আপনি আমাকে স্মরণ করেছেন এই একটি চলতি বিষয় নিয়ে কথা বলার জন্য। এই জন্য প্রথমে আপনার কে যা সালাম জানাই, আসসালামু আলাইকুম। সঙ্গে সঙ্গে আপনার অগণিত দর্শক শ্রোতাদেরকেও জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদ থাকার চেষ্টা করবেন। জানি না কতটা নিরাপদ থাকবেন। বিষয়টা খুবই দুর্ভাগ্যজনক, দুঃখজনক। বিভুরঞ্জন সাহেব বা সাংবাদিকতা বললে সকল পেশায় ঝুঁকিপূর্ণ, এমন কোনো পেশা নাই যেখানে ঝুঁকি নাই। মানুষ কিছু করতে চাইলে, ভালো কিছু করতে চাইলে সেখানে ঝুঁকি তো নিতেই হয়। সেখানে শারীরিক বলেন, মানসিক বলেন, পারিপার্শ্বিকতাও ঝুঁকি নিতে হয়। তার মধ্যে আপনারা কিছু সাংবাদিকরা আছেন যারা ঝুঁকি নিয়ে চলছেন, জীবনের ঝুঁকি নিয়ে, জীবনের মানে বেঁচে থাকার ঝুঁকি নিয়ে। কেউ হয়তো আত্মহত্যা করেছে, কেউ হয়তো আত্মহত্যা না করে নীরবে মারা যাচ্ছে, কিন্তু মানুষকে ঝুঁকি নিয়ে চলতে হয়। তো আমার কাছে যেটা খারাপ লেগেছে, আমি ওই নোটটা আজকে দেখার সৌভাগ্য আমার হয়েছে, পত্রপত্রিকায় অলরেডি অনলাইনে বিভিন্ন জায়গায় চলে আসছে উনি যে নোটটা দিয়েছেন, সেখানে যে কথাটা আপনি বলেছেন যে আজকের মাধ্যমে এখন মিডিয়া যেটা ফ্রি হওয়ার কথা ছিল সেটা উনি ফিল করে গেছেন লাস্ট মুহূর্ত পর্যন্ত, যেটা হয় নাই। তো হয় নাই বললেন, তার দায় দায়িত্ব তো কাউকে নিতে হবে। তাহলে এই বক্তব্যটা তো যদি ওনাকে বলতে হবে। আপনি জানেন যে সন্তান যদি মা বাবার গা বকাবাজিতে যদি আত্মহত্যা করে, সেখানে কিন্তু সমাজ বাবা মাকে দায়ী করে।
এমনকি স্কুলেও যদি স্কুলের টিচার যদি কোনো ছেলে মেয়েকে যদি শাসন করতে গিয়ে তার তার মানে মূল্যবোধে আঘাত করে, তাহলে সেখানে যদি সে আত্মহত্যা করে তার দায় দায়িত্ব কিন্তু শিক্ষক বা শিক্ষা প্রতিষ্ঠানের উপর বর্তায়। চাকরি জীবনেও বা কেউ যদি ঋণের দায়েও যদি কেউ আত্মহত্যা করে, তাহলে কিন্তু ওই ব্যাংকগুলোকে এর জবাব দিয়ে আওতায় আনা হয়। আমি সংক্ষেপে শুধু এটি বলবো, প্রথমে বিভুরঞ্জন সাহেবের এই আত্মহত্যাকে আমাদের ইসলামীতে আবার আমরা ইন্নালিল্লাহ পড়তে পারি না, কারণ এটা বলা হয়েছে যে এই মৃত্যুটা স্বাভাবিক না, সেই মৃত্যুটাকে আমরা আল্লাহর কাছে সোপর্দ করতে পারি না। তারপরে আমি ব্যক্তিগতভাবে শোক প্রকাশ করছি, ওনার পরিবারের প্রতি সান্ত্বনা জানাচ্ছি। তারপরে আমি একটা জোর দাবি জানাবো, তিনটা জিনিস জোর দাবি। একটা জিনিস হলো, উনি যেহেতু আত্মহত্যার নোট দিয়ে গেছেন এবং সেই নোটের যে প্রতিটি কথা, এই কথাগুলার আমি প্রমাণ চাইবো। আজকের যে পত্রিকা যে চাকরি করতেন, যে সম্পাদক ওনাকে ভৎসনা করেছেন একটি লেখার ছাপানোর জন্য, ওনাকে চাপ সৃষ্টি করেছে, মানসিক চাপ সৃষ্টি করেছেন, সেটা সঠিক কি না সেটা একটা সুষ্ঠু তদন্ত আমি দাবি করব। যদি সঠিক হয় তাহলে কেন তিনি সে মানসিক চাপ সৃষ্টি করলেন, তার জন্য কেন ওনার পরিবারকে যথেষ্ট পরিমাণ ক্ষতিপূরণ দেওয়া হবে না, এইটা আমি জোর দাবি জানাবো। আশা করি আপনাদের সাংবাদিকদের কাছ থেকেও আমি এটা সমর্থন পাবো। কাজেই প্রধান সম্পাদক সাহেবকে আজকে জাতির সামনে প্রমাণ করতে হবে যে এই বিভুরঞ্জন মৃত্যুর জন্য তিনি দায়ী নন। উনি তো দায়ী করে গেছেন, বিভুরঞ্জন কিন্তু দায়ী করে গেছেন তার মৃত্যুর জন্য, তার কর্তৃপক্ষের বিরুদ্ধে উনি লিখে গেছেন যে এটাকে একটি লেখা চাপানোর জন্য উনাকে কঠোর চাপের মধ্যে পড়তে হয়েছে। এইটা আমি মনে করি।
না, বিষয়টা ঠিক এরকম না, বিষয়টা ঠিক এরকম না, কারণ উনি যেটা লিখেছেন আমি ব্যাপারটা জানি, আমি জানি এই কারণে যে উনি লেখাটা ছাপার পর ওই পত্রিকার উপর যে চাপ এসেছিল আর কি, তো এই চাপ আসার পর ওনাকে কিছুই বলা হয়নি, ওনাকে কিছু, আমার সঙ্গে বিভুদার আলাপ হয়েছে কিন্তু এগুলি নিয়ে, হ্যাঁ আমার সঙ্গে কথা হয়েছে ওনার। ইন্টারেস্টিং, আমি এখানে আপনার সঙ্গে একটা আলাপ চাই তার ভঙ্গিতে বলি, আপনি একটা ইনফরমেশন দিই আর কি। আমি এর মধ্যে আজকে একটা কন্টেন্ট করেছি, ওই 15 তারিখে যে লেখাটা ছাপা হয়েছিল ওখানে কিন্তু আমিও একটা লেখা দিয়েছিলাম, আমার কাছ থেকেও বিভুদা একটা লেখা চেয়ে নিয়েছিলেন যে আপনি এই বিষয়ের উপর লেখেন, এবং আমার ওই লেখাটা ছাপাই হয়নি শেষ পর্যন্ত। এবং এই জন্য বিভুদা আমার কাছে বেশ শর্মিন্দা ছিলেন যে আপনার কাছে লেখাটা এত করে চাপ দিয়ে নিলাম, এত আপনি ব্যস্ততার মধ্যে, সেই লেখাটা আমি ছাপতেই পারলাম না, উনি এই দুঃখ করেছেন। তো আমার চেয়েও আরো সফট একটা লেখা মানে এখন লেখার যে আবার হার্ড আর সফট হয় এটা আগে জানতাম না, কিন্তু এখন অবস্থা এমন দাঁড়িয়েছে যে এখন এইভাবে এটাকে ডিফাইন করতে হয়।
আমি এখানে কামাল ভাই আপনাকে আমি একটু থামাই দিচ্ছি এই জন্য যে আপনি ঠিক আছে, আপনার বন্ধু আপনি বলছেন, কিন্তু সেটা পত্রিকা কর্তৃপক্ষের চাপের মধ্যে পড়ুক, ওনার চাপের মধ্যে পড়ুক, ওনার মধ্যে দুটি কাজ করেছে।
জি জি, হ্যাঁ
একটি ওনার দায় দায়িত্বের প্রতি উনি সচেতন দেখিয়েছেন যে আমার লেখার জন্য আমার মালিক পক্ষকে আজকে চাপের মুখে পড়তে হয়েছে,
হ্যাঁ, রাইট রাইট,
এটাও তো একটা চাপ।
এটাও চাপ, রাইট, এটাও চাপ।
না, ফ্র্যাঙ্ক কনফেশন করে উনি ভাবছেন যে তাহলে আমার আত্মহত্যা করা উচিত, কারণ আমার জন্য তো আমার কর্তৃপক্ষ চাপের মধ্যে পড়েছে। কারণ আমি জানতে চাই, ও জনগণ জানতে চাইবে, জনগণ জানার অধিকার আছে ওই চাপটা কে দিয়েছে, পত্রিকা কর্তৃপক্ষ চাপটা কি এবং কে দিয়েছে।
আর ওই চাপটা কি? রাইট, হুম,
আমি এটা সুষ্ঠু তদন্ত চাইবো, এখানে কার আছে।
জি,
আমি সরাসরি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করবো, উনি বলেছেন আপনারা খোলা মনে লেখেন।
হুম হুম হুম,
উনি খোলা মনে লেখার পরে একজন লেখক লেখা ছাপানোর জন্য কেন আত্মহত্যা করতে হবে এর জবাবটা আমি বিনীতভাবে ডক্টর ইউনূস সাহেবের কাছে চাবো। ওনার কোনো মিডিয়া, ওনার কোনো উইং, ওনার কোনো অংশ এরকম কোনো চাপ পত্রিকা উপর করেছে কিনা, এটা সুষ্ঠু সমাধান দেওয়া উচিত।
জি, হুম হুম,
এটা ডক্টর ইউনূস সাহেবের নিজের অবস্থানকে পরিষ্কার করার জন্য দেওয়া উচিত, কারণ উনি কিন্তু আমাদেরকে অভয় দিয়েছেন আপনার মন খুলে লেখেন। যদি মনে করেন আপনি প্রথম দিনে ওনার বক্তব্য, উনি কিন্তু বলছেন আপনার, উনি পরিষ্কার বলছেন আপনার মন খুলে লেখেন।
জি, একদম মনে আছে, রাইট রাইট,
কাজে এই যে মন খোলা লেখা দূরে কথা, লেখা ছাপাতে গিয়ে আজকে একজন সাংবাদিককে আত্মহত্যা করতে হবে, এটার দায়ভার কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টার কাছে ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি বর্তায়। আমি অনুরোধ করবো, বিনীতভাবে কামনা করব, জাতির কাছে অনুরোধ করব যে আসলে এই ধরনের কোন চাপ আছে কিনা বিভিন্ন পত্র পত্রিকায়, সেটা পরিষ্কার করা উচিত। এবং সেই সঙ্গে আমি বিভুরঞ্জনের জন্য, তার পরিবারের জন্য একটি ভালো একটা আর্থিক সহযোগিতা যাতে ওনার পরিবারগুলো বেঁচে থাকতে পারে, ভালোভাবে বেঁচে থাকতে পারে, যে আফসোস নিয়ে, আক্রোশ নিয়ে, আক্ষেপ নিয়ে উনি গেছেন, সৎ থেকে যে কষ্ট পেয়েছেন, সেই সততার কষ্টটা যেন তার পরিবার লাঘব করতে পারে, সে পরিবার যেন বুঝতে পারে বাবা সৎ ছিল বলে আজকে আমাদের প্রজন্ম ভালো আছি।
জি। আমি এখন একটা অন্য প্রসঙ্গে আসছি। এটা তো একটা সাংবাদিকতার উপর দায় গেল, একটা চাপ গেল। আপনি নিজে একজন বীর মুক্তিযোদ্ধা, আপনি মুক্তিযুদ্ধের সঙ্গে আপনি সরাসরি জড়িত ছিলেন, অনেক কিছু দেখেন। আপনি কি আজকে দেখলাম যে আজকে দুদিন আগে দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে যেন মানে আপনার চেঞ্জ করার একটা প্রবণতা ওনার চোখে পড়েছে। এর মধ্যে আবার দেখলাম একজন মানে 90 ঊর্ধ্ব বয়সের একজন বুদ্ধিজীবী মিস্টার বদরুদ্দিন ওমর, উনি দাবি করেছেন যে মুক্তিযুদ্ধের যে সম্বন্ধে যা বলা হয়ে থাকে তার নাকি 90%ই মিথ্যা।
তো এখন একজন মুক্তিযোদ্ধা হিসাবে আপনার কি এই ধরনের কোনো, আপনি কোনো চাপ অনুভব করছেন কিনা, ফিল করছেন কিনা, আসলেই কি তাই হচ্ছে, সমাজে কি তাই ঘটছে যে মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে চেঞ্জ করার, অথবা মুক্তিযুদ্ধ আদৌ হয় নাই? এর মধ্যে আবার আরেকজন বললেন মুক্তিযুদ্ধে নাকি মাত্র 2000 লোক মারা গেছে, এবং উনি আরো বললেন যে মাত্র নাকি ইন্ডিয়াতে মাত্র শরণার্থী নাকি গিয়েছিল 90,000। এই যে বিভিন্ন বয়ান এখন আসছে, একজন মুক্তিযোদ্ধা হিসেবে আপনার কাছে কি মনে হয় যে আসলে কি যুদ্ধটা এভাবে হয়েছিল?
আমাকে যদি ব্যক্তিগতভাবে প্রশ্ন করেন আমাকে, আমি বলবো এই বিষয়ে আমাদের কথা বলা অপ্রাসঙ্গিক। কারণ মুক্তিযুদ্ধ হয়েছে কি হয়েছে না, তার প্রোডাক্ট তো বাংলাদেশ, তার প্রোডাক্টও আমি বাঙালি বা বাংলাদেশি, তার প্রোডাক্টও আমার সেপারেট পাসপোর্ট, আমার সেপারেট নাগরিকত্ব। কাজে এটা কিভাবে হয়েছে, কতটুকু মূল্যে হয়েছে, সেটা নিয়ে তো অনেকের প্রশ্ন থাকতেই পারে। আর যারা মুক্তিযুদ্ধের বিপক্ষের পক্ষ, যারা এটাকে অস্বীকার করেছে তা তো বলতে পারে। আর আমাদের যুদ্ধটা তো বদরুদ্দিন উমরের বিরুদ্ধে ছিল না, আমাদের যুদ্ধটা তো জামাত ইসলামের বিরুদ্ধে ছিল না, আমাদের যুদ্ধটা তো মুসলিম লীগের বিরুদ্ধে ছিল না। মুক্তিযুদ্ধের যুদ্ধটা ছিল পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানেরও সারা জনগণের বিরুদ্ধে না, সারা পাকিস্তান মাসির উদ্দেশ্যে না, সেটা ছিল ইয়াহিয়া এবং তার জেনারেলদের বিরুদ্ধে, যে জেনারেলরা বাংলাদেশে আমাদের উপরে একটা যুদ্ধ চাপিয়ে দিয়েছিল। সে জবাবটা তারা দিক। বদরুদ্দিন উমর সাহেব যদি তাদের পক্ষে লোক হয়ে থাকে, একসময় আমরা দেখেছি অনেকে মুক্তিযোদ্ধাকে ব্যবসায়িক পণ্য হিসেবে ব্যবহার করেছেন। গত সরকার মুক্তিযোদ্ধাকে এত বেশি মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করে এটাকে বাজারে এত সস্তা করে দিয়েছেন, যার ফলে আজকে আবার হয়েছে। তা আমি মনে করি মুক্তিযুদ্ধ নিয়ে আমাদের আলোচনা করার দরকার নাই, আমাদের কাউকে মুক্তিযুদ্ধ চিহ্নিত করার দরকার নাই, আমাদেরকে পুরস্কার দেওয়ার দরকার নাই, দেওয়া দরকার নেই। আমরা পুরস্কার পেয়ে গেছি যখন বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্ম হয়েছে, যখন আমরা নিজেরা শাসন করার মতো অধিকার পেয়েছি। আজকে তো আমরা আমাদের দেশ শাসন করছি, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, জাতীয় পার্টি হোক, নতুন দল এনসিপি হোক, তারা তো ভারতের কোনো মহকুমকে, ভারতের কোনো উপজেলাকে, থানাকে বা কোনো পরগনাকে শাসন করতে পারবে না। তাদের শাসন করতে বাংলাদেশকেই, তারা পাকিস্তানের কোনো অংশকে শাসন করতে পারবে না, তারা শাসন করতে বাংলাদেশকেই। কাজে বাংলাদেশটা তো মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশ। এটা কে স্বীকার করলো, কে অস্বীকার করলো, এটাতে কিছু আসে যায় না।
এখন শেষ প্রশ্নটা হচ্ছে যে নির্বাচন নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা শঙ্কা কাজ করছে, এক ধরনের অবিশ্বাস কাজ করছে। অনেকেই বলতে শুনছি যে উনি বলেছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, কিন্তু অনেকে বলছেন নির্বাচন কি আসলেই হবে? এটা নিয়ে কিন্তু নানা ধরনের একটা মানুষের মধ্যে অনাস্থা কাজ করছে। তো আপনি আবার এর মধ্যে দেখলাম যে আপনার জামাতে ইসলাম, এনসিপি, ইসলামী আন্দোলন, এরাও কিছু কিছু দাবি তুলছে এবং ওই দাবিগুলিও নির্বাচন দ্রুত হওয়ার ক্ষেত্রে এক ধরনের প্রতিবন্ধকতা তৈরি করতে পারে বলে অনেকে মনে করছে। আপনার কি মনে হয় নির্বাচন কি যথাসময় মানে ফেব্রুয়ারিতে হবে নাকি ডিলে হতে পারে?
ধন্যবাদ, সুন্দর এবং খুবই প্রাসঙ্গিক প্রশ্ন, এটা সবার মনে আজকে দোল খাচ্ছে। তো আমার ব্যক্তিগত বিশ্বাস, আমাদের সামনে এখন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। বাংলাদেশের কোনো জনপ্রিয় বা কোনো জনগণ বা দেশপ্রেমী কোনো রাজনৈতিক দলের সামনে এখন নির্বাচন করা ছাড়া কোনো বিকল্প নাই। বাংলাদেশ আজ ফেব্রুয়ারি 2026 নির্বাচনকে সামনে রেখে এখন এক বড় চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়েছে। জনগণের আস্থা, রাজনৈতিক অন্তর্ভুক্তি এবং নিরাপত্তা নিশ্চিত করা না গেলে এই নির্বাচন গণতন্ত্রের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। আমি মনে করি এটা হুমকি হয়ে দাঁড়াতে পারে। তাই আমাদের সামনে প্রথম প্রশ্ন, কিভাবে আমরা একটি অন্তর্ভুক্তিমূলক, সহিংসতা মুক্ত, বিশ্বাসযোগ্য নির্বাচন করতে পারবো? তিনটি বিষয়ে আমি জোর দিয়েছি। একটি হলো অন্তর্ভুক্তিমূলক, আরেকটি সহিংসতা মুক্ত এবং আরেকটি বিশ্বাসযোগ্য নির্বাচন। এখানে আমি যেটা মনে করি, আমার সামনে যে কতগুলো চ্যালেঞ্জ দাঁড়িয়েছে তার মধ্যে অন্যতম চ্যালেঞ্জটি হলো, যেটা আমি মনে করি অন্যতম চ্যালেঞ্জটি হলো যে রাজনৈতিক অস্থিতিশীলতা ও বিভাজন। আজকে কিন্তু এখন পর্যন্ত বড় বড় রাজনৈতিক দলের মধ্যে কোনো ঐক্যমত দেখতে পাই না যে কারা নির্বাচনটা করবে। এখানে যে কোনো আগে একটা টুর্নামেন্ট লিস্ট তৈরি করতে হবে, রাজনৈতিক দলে কারা থাকবে, কারা থাকলে রাজনীতিটা গ্রহণযোগ্য হবে, কারা না থাকলে হবে না। এখানে যদি একজন দাবি করে যে আমি না থাকলে রাজনীতি গ্রহণযোগ্য হবে না, তাহলে সে তো আলাদা গুরুত্ব পেয়ে গেল। কারণ সকল রাজনৈতিক দলগুলোকে একখানে বসে সিদ্ধান্ত নিতে হবে কাকে রাখবেন কাকে রাখবেন না। যদি কাউকে বাদ দিতে চান দেন, আমি রাজনৈতিক দলের নাম না বলছি। আপনি যদি আওয়ামী লীগ ছাড়া রাজনীতি করতে চান, সেটা যদি বিশ্বের কাছে গ্রহণযোগ্য করাতে চান, গুড এনাফ, এটা নিয়ে কোনো বিতর্ক হওয়ার সুযোগ নাই। কিন্তু আপনাকে বসে সিদ্ধান্ত নিতে হবে সকল রাজনৈতিক দলগুলোকে, এখানে বসে আপনি করবেন। কাজে প্রথম চ্যালেঞ্জ যেটা মনে করি সেটা রাজনৈতিক অস্থিতিশীলতা ও বিভাজন, যার ফলে অংশগ্রহণ নিশ্চিত হয় নাই এবং বিশ্বে এটার মধ্যে একটা অনাস্থা দেখা দিতে পারে।
কিন্তু আমার মূল যে বক্তব্যটা, আপনি প্রথম যে কথাটা বললেন যে অন্তর্ভুক্তিমূলক, মানে আপনি কি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ যদি নির্বাচনে না থাকে তাহলে কি নির্বাচনটা গ্রহণযোগ্য হবে না? সংক্ষেপে বলবেন প্লিজ।
গ্রহণযোগ্য হবে না, কিন্তু প্রশ্ন উঠতে পারে, এখানে প্রশ্ন উত্থাপিত হতে পারে যে অনেকে প্রশ্ন করতে পারে আওয়ামী লীগের কি গার্জিয়ান নাই, এদের কি দেশে বিদেশে তাদের পক্ষের লোক নাই?
প্রশ্ন উঠতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
এখানে প্রশ্নবিদ্ধ করতে পারে।
জি
সবচেয়ে বড় বিপজ্জনক হলো যিনি হেরে যাবে নির্বাচনে, সে তখন এটাকে ইস্যু বানাতে পারে। সে তখন বলতে পারে যে যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে ছিল না, এই জন্য তার ভোটাররা না আসতে পারে নাই আওয়ামী লীগের ভয়ে, ফলে এখানে নির্বাচনটা ফেয়ার হয় নাই, নির্বাচনটা সুষ্ঠু হয় নাই।
জি
কাজে এখানে আমি মনে করি যে অন্তর্ভুক্তিমূলক বলতে সবাইকে নিয়ে করতে হবে।
জি।
আর যদি সবাই মনে করে যে আওয়ামী লীগকে নির্বাচন নিয়ে আসবেন না, তাহলে এই ব্যাপারে সবাই ঐক্যমত থাকতে হবে যে এই নির্বাচনের ফলাফল কেউ অস্বীকার করতে পারবেন না। এই ব্যাপারে সকল রাজনৈতিক দলের একটা ঐক্যমত থাকতে হবে।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব আখতারুজ্জামান। আপনি আসলে নির্বাচন নিয়ে যে কথাগুলি বললেন, আমার মনে হয় এগুলোর জন্য আমাদের আলাদা একটা অনুষ্ঠান করা দরকার, কারণ আপনি ডিটেইল অনেকগুলো জিনিস নিয়ে চিন্তা ভাবনা করছেন। আমরা আগামীতে যদি সময় পাই, সময় পাবো ইনশাল্লাহ, আগামীতে আবার আপনার সঙ্গে বসবো এবং তখন আমরা কেবল নির্বাচনটা কিভাবে হওয়া উচিত, আপনার যে পরিকল্পনাগুলো, প্রস্তাবগুলো, এগুলো নিয়ে আমরা কথা বলতে চাইব। প্রিয় দর্শক, আপনারা শুনলেন নির্বাচন নিয়ে এবং বাংলাদেশের রাজনীতির যে বর্তমান প্রেক্ষাপট, মুক্তিযুদ্ধ, এগুলো নিয়ে মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান বীর মুক্তিযোদ্ধার বক্তব্য। আগামীতে আবার ওনার সঙ্গে বসার চেষ্টা করব। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।